আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের আসর একবার রাসুল সাল্লু আসাল্লাম নামাজে সিজদার দিচ্ছেন উকবা উটের পচা গলা নাড়ি ভুড়ি এনে তার পিঠের ওপর ফেলে দিল দূর থেকে কুরাইশ নেতারা এ দৃশ্য দেখে অট্টহাসিতে ফেটে পড়েছিল রাসুল আলাইহুয়া সাল্লাম কিন্তু সিজদা থেকে উঠলেন না খবরটি হজরত ফাতেমা রাতে আল্লাহ আনহু বিনতে সাল্লাহ আলাইহুয়া সাল্লামের কানে যায় সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে দারুণ মমতায় নিজ হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন রসল সাল্ল সাল্লাম বলেছেন পৃথিবীর নারীদের মধ্যে তোমাদের অনুসরণের জন্য মরিয়াম বিনতে ইমরান খাদিজা বিনতে খুয়ালেদ ফাতিমা বিনতে মোহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়া যথেষ্ট ফাতিমারাদিয় আল্লাহ আনহু রাসলাসাল্লাহ আলহি ওয়াসাল্লামের আঠেরোটি হাদিস বর্ণনা করেছেন রাসল্লা সাল্লাহ আলহিউ আসাল্লামের কাছে যখন ওহিনাজিল হতে শুরু হয় ফাতিমা রা আল্লাহ আনহু এর বয়স তখন পাঁচ বছর তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন তিনি ছিলেন খাদিজা রা দিয়াল্লাহ আনহু এর মেয়ে মদিনায় হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে আলী রাধিয়াল্লাহ আনহু এর সঙ্গে ফাতিমার বিয়ে হয় সে সময় আলী রাধিয়ালু আনহু এর সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম সেটি বিক্রি করে তিনি আনহু এর মহরানা আদায় করেছিলেন আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কনের পক্ষ থেকে রাসুল সাল্লুয়া সাল্লাম ও বর আলী রাদিয়াল্লাহ আনহু খুদ্ দেন আলী রাদে আল্লাহ আনহু এর চাচা হামজা রাদিয়াল্লাহ আনহু দুটি বড় উঠ জবাই করে ওয়ালিমা করেছিলেন রাসুল সাল্লা আলাইহুয়া সাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে কোরআনের কিছু আয়াত তিলবাত করে তাতে ফুঁ দেন সেই পানির কিছুটা তিনি বরকনেকে পান করতে বলে বাকিটুকু দিয়ে উঁজু করেন তারপর সে পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে বলেন হে আল্লাহ তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও হে আল্লাহ তুমি তাদের দুজনকে কল্যাণ দাও আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এর আর্থিক অবস্থা সচ্ছল ছিল না বাসা ছিল খুবই সাধারণ মান মানের কোনো বিলাসিতা তো ছিলই না সাহায্য করারও কেউ ছিল না ফাতিমা আল্লাহু আনহু একাই সব কাজ করতেন আলী রা্দ আল্লাহু আনহু যতটুকু পারতেন তাকে কাজে সাহায্য করতেন তিনি সবসময় ফাতিমা আনহু এর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন কারণ মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায় এমন অবস্থায় ফাতিমা রা আনহু আল্লাহ সাল্লাহ রাসল আলহাসাল্লামের কাছে একজন দাস চেয়েছিল রাসল্লা আলাই তখন বলেন তুমি যা চেয়েছো তার চেয়ে ভালো কিছু কি আমি তোমাকে বলে দেব জিব্রাইল আমাকে শিখিয়ে দিয়েছেন প্রতি নামাজের পর তুমি দশবার সুভান আল্লাহ দশবার আলহামদুলিল্লাহ আর দশবার আল্লাহ আকবার পড়বে রাতে ঘুমোতে যাওয়ার সময় ৩৩ বার সুভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়বে বুখারি ও মুসলিম এ পরিবার হিজড়ি তৃতীয় সনে আনন্দ খুশিতে ভরপুর হয়ে ওঠে জন্ম নেয় তাদের প্রথম সন্তান হাসান ইবলে আলী রাধে আল্লাহ আনহু শিশু হাসানের বয়স যখন এক বছর তখন ফাতিমা রাধে আল্লাহ আনহু এর আরেক ছেলে হয় এ শিশুর নাম রাখা হয় হুসাইন অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দ ঘন মুহূর্তে দশ হাজার মুসলমানের মধ্যে ফাতেমারা দেয় আল্লাহ আনহুও ছিলেন মক্কায় পৌঁছে ফাতেমারা দে আনহু এর স্মৃতিতে ভেসে উঠেছিল তার মায়ের কথা মক্কার অধিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম অত্যাচার করেছিল সেই ঘটনাগুলো মনে পড়েছিল নিজের শৈশব কৈশোরের নানা কথা দুই মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান হিজড়ি এগারো সনে সফর মাসে রাসোলা সাল্ল সাল্লাম অসুস্থ হয়ে পড়েন ফাতেমারাদে আল্লাহ আনহু রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন অসুস্থ অবস্থায় একদিন রাসুল সাল্ল আলহাল্লাম তার কানে কানে কিছু একটা বললে ফাতেমারাদে আল্লাহু আনহু কেঁদে ফেলেন কিছুক্ষণ পর কানে কানে আরেকটি কথা বলেন সেই কথা শুনে ফাতেমারাদে আল্লাহু আনহু এর মুখে খুশির আভা ফুটে ওঠে রাসুল সাল্লাহ আলাহ আসাল্লামের ইন্তেকালের পর ফাতেমারাদে আল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল সেদিন আপনার হাসি কান্নার কারণ কী ছিল ফাতেমারাদে আল্লাহু আনহু বলেন প্রথমবার রাসুদ সাল্ল আলহাসাল্লাম বলেছিলেন আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে তাই আমি কেঁদেছিলাম আর দ্বিতীয়বার তিনি বলেছিলেন আমার পরিবারের সদস্যদের মধ্যে তুমি প্রথম আমার সঙ্গে মিলিত হবে আর তুমি হবে দুনিয়ার নারীদের সর্দার এ কথা শুনে আমি হেসেছিলাম রাসদসাল আলহু আসআাল্ল ফাতেমা রাতে আল্লাহ আনহুকে এত ভালোবাসতেন যে তিনি বলেছেন ফাতিমা আমার দেহের একটি অংশ কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকেই অসন্তুষ্ট করবে সাল্লাম ইন্তেকালের ছয় মাস পর হিজড়ি এগারো সনের রমজান মাসে ফাতিমারা রাধে আল্লাহ আনহু ইন্তেকাল করেন